Hello guys, good morning, welcome back to my channel. আমি চলে এসেছি আবার তোমাদের সামনে আর একটা ব্লগ নিয়ে। আর একটা ব্লগ বলতে আজকের হচ্ছে খুব স্পেশাল দিন। স্পেশাল দিনটা হচ্ছে আজকের হচ্ছে গোপুর জন্মদিন। আজকে জন্মাষ্টমী, তার জন্য স্পেশাল দিন আমার কাছে খুব মানে খুব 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 স্পেশাল। আজকে সকাল সকাল উঠে পড়েছি, মানে সকাল সকাল বলতে ভালোই সকাল সকাল উঠে পড়েছি। উঠে পড়ে আমার বরমশাইকে টিফিন করে দিলাম, দিতে ও নিয়ে ডিউটি চলে গেল, কারণ আজকের আমার বরমশাইয়েরও বার্থডে। তার জন্য ওর সারপ্রাইজটা আছে কিছুদিন পর, কারণ ওর ডিউটি চলে যাওয়ার কারণে আজকে কোনো সারপ্রাইজ ওকে দিলাম না আর দেবও না। জাস্ট জন্মদিন ইউজ করেছি যে হ্যাপি বার্থডে বলে চলে, মানে বলে দিয়েছি, দিতে ও ডিউটি চলে গেল। চলে যাওয়ার পরে ওর যে বার্থডেটা হবে কিছুদিন পর, সেটা ধামাকাদার একটা বার্থডে সেলিব্রেট করব, ইচ্ছা আছে করার। আর ও যেদিন ঘরে থাকবে, কারণ যেদিন ঘরে থাকবে সেদিন তো আমায় জানিয়ে দেয় যে আমি ঘরে আছি বা থাকবো, তখন আমি ওর বার্থডেটা সেলিব্রেট করব। আজকের হচ্ছে আমার গোপু সোনার বার্থডে, তার জন্য গোপু সোনার জন্য অনেক কিছু আজকে কিনে নিয়ে এসেছি, সেটা তোমাদের সঙ্গে শেয়ার করতে এসেছি। আর আজকে গোপু সোনার বার্থডেটা শুদ্ধ ভালোই ধুমধাম করে করব, ইচ্ছা আছে বড় সড়ো করেই করার, ইচ্ছা আছে কি করবই। তার জন্য গোপু সোনার জন্য অনেক কিছু কিনে নিয়ে এসেছি। আর ওকে কালকের আমি গোপু সোনাকে কালকের কিছুই দেখাইনি, আজকে সব দেখাবো কী কী নিয়ে এসেছি না নিয়ে এসেছি। এই হচ্ছে ওর বার্থডে সব কিছু শপিং মানে কালকের গিয়ে আমি শপিং করে নিয়ে এসেছি ওর জন্য। আর যা যা লাগে ও কালকে ওকে দেখাইনি বলে ও না যতবার ওপরে রাখছি, ওকে যেখানে বসাই আমি সেখানে যতবার রাখছি ততবার ফেলে দিচ্ছে। তার মানে ও বলতে চাইছে আমায় দেখাচ্ছ না এখনও পর্যন্ত, আমি মানে ও রাখতে চাইছে না। তারপর ওখান থেকে সরিয়ে ফ্রিজের মধ্যে মানে ফ্রিজের এই সাইডটায় রাখলাম, মানে পেরেক আছে ফ্রিজের এই সাইডে পেরেক কাটা আছে সেখানটায় রেখেছি। কারণ ওকে মানে যতবার মানে যেখানে থাকে ও বসে, যেখানে থাকে বসে, যেখানে মানে ওখানে যতবার রাখছি ততবার ফেলে দিচ্ছে। দেখাতে বলতে চাইছি যে আমি দেখবো, তার জন্য আজকে সকাল সকাল চলে এসেছি ওকে দেখানোর জন্য, ও তারা কী কী কিনেছি তার জন্য দেখাতে চলে এসেছি। চলো তোমাদের সঙ্গেও শেয়ার করি আর ওকেও দেখাই, ওরও মনটা শান্তি হোক। অনেক কিছুই শপিং করে নিয়ে এসেছি দেখো। ওর আগের বছরে বিছানাটা নষ্ট হয়ে গেছে, তার জন্য এবছর আবার নতুন বিছানা নিয়ে এলাম। আর নষ্ট হয়নি, ভালোই আছে, কারণ প্রত্যেক বছরে নতুন নতুন দেওয়ার চেষ্টা করব, কারণ সবসময় তো দিই না, সবসময় জামাটা দেওয়া হয় কিন্তু এইসব জিনিস তো সবসময় দেওয়া হয় না, তার জন্য বিছানাটা নিয়ে এসেছি। আর এটা হচ্ছে ও বসবে আজকে, যেখানে ও সুন্দর করে বসাবো তার জন্য এটা নিয়ে এসেছি। ওর রেগুলার আছে একটা বাক্স ভর্তি, ওর জামা টামা সব আছে, জামা প্যান্ট ও যা যাবতীয় লাগে সব আছে। তবুও ওইগুলো আজকে নতুন, কালকে নতুন কিনে নিয়ে এসেছি। বিছানা এইটা, আর অনেক রকমের জামা নিয়ে এসেছি, তিন রকমের জামা নিয়ে এসেছি, তিন রকমের, হ্যাঁ। একটা সকালে পরবে, একটা দুপুরে পরবে, আর একটা রাতে পরবে। রাতেটা ভাবছি এটাই পরাবো, কারণ বড় সড়ো আছে। আর ধুতিটা আমার খুব পছন্দ হয়েছে, মানে ধুতিটা বড্ড বড় হয়ে গেছে, না না ঠিকই আছে, ধুতিটা আমার খুবই পছন্দ হয়েছে, যে আমি ওই জন্য ধুতিটা নিয়েছি। ওকেও দেখায়, দেখো ধুতি, এই জামা আর এই একটা জামা, দেখেছো? ও দেখো বসে পড়েছে দেখার জন্য। খুশি তো? দেখো সুন্দর লাগছে। আজকে সকালে উঠে একটা পরবে, উঠেছো ঘুম দিয়ে, এখনো মুখটুক ধুয়ে দিইনি, তোমার মুখ ধুয়ে দেবো। সকালে একটা পরবে, দুপুরে একটা পরবে, আর রাতে একটা পরবে। আর এর মধ্যে আছে ওর এটাই আছে কানের, ও সোনার কানের করতে দিয়েছি, নিয়ে আসবো। গোপু সোনার কানের করতে দিয়েছি, নিয়ে আসবো। ঠিক এরকমই কানের করতে দিয়েছি ওর। এই দুটো কানের আছে ওর। আর ওর গলার হার তো আছে, আমার মা দিয়েছে হার, তারপরে হাতের বালা, গোমরের বটফল আমার মা দিয়েছে ওর দিদা হিসেবে। আর এটা নিয়ে এসেছি, জানি না পরবে কি, কারণ ও তো মহাশয় পরতে চায় না। ওইটা নিয়ে এসেছি। আরও নিয়ে এসেছি। আগের বছরে বাঁশিটা হারিয়ে গেছে, একটা ইচ্ছে আছে রূপোর বাঁশি করে দেবো, এবছর না দিলেও আগের বছরে দেবো, আগের বছরে না, এই কদিনের মধ্যে ইচ্ছা আছে একটা রূপোর বাঁশি করে দেওয়ার। এই আর এটা হচ্ছে মালা, মালা ওকে দেখাই, দেখো, দেখেছো কেমন লাগছে বলো? আশা করি সুন্দরই লাগবে। আর এটা তোমার গলার মালা, শুধু আজকের দিনটার জন্য পরো, সবসময় পরতে হবে না, বিরক্তজনক করতে হবে না, কারণ ও সব জিনিসটা বিরক্তজনক হয়ে যায়। আজকের দিনটা পরলেই হবে, আজকের দিনটা একটু রাজা বেটা সাজবে। চলো আমার মানে দেখানো কমপ্লিট, দেখেছো ওর দেখানো কমপ্লিট হয়ে গেল, ওকেও দেখিয়ে দিলাম। আর কালকের ওর ফল মিষ্টি সব কিছু কেনা কমপ্লিট হয়ে গেছে। ওর একটা জিনিস খুবই দরকার ছিল, যেটা হচ্ছে ননি। ননিটাও ননির একটা ভাঁড় কিনেছি, ওই মাখন ননিটা হয় না, যেটা খুব পাওয়া দুষ্কর, সেটা নিয়ে এসেছি অনেক খুঁজে খুঁজে। দু ভাইয়ে সবে উঠলো, ও সবে ঘুম থেকে উঠলো, এও সবে ঘুম থেকে উঠলো। ওর তো মুখ ধোয়া কমপ্লিট হয়ে গেছে, এবার একে মুখ ধোয়াবো, জামা কাপড় চেঞ্জ করে দেবো, দিয়ে একে খেতে দেবো। চলো ভিডিওটা এই পর্যন্ত। আর কে কে বাড়িতে জন্মাষ্টমী মানাচ্ছ বা করছো অবশ্যই কমেন্টে জানিও। বেশি কিছু তো জানি না, যা করছি নিজে থাকতেই করছি। আর সকলকে সবাইকে জানাই সকালবেলা রাধে রাধে। আর সব ভালো থেকো, আর এইভাবে আমাকে সাপোর্ট করো। Okay, tata, bye bye.